এই যে ডালে বাগার দিতেছি, এখন পেঁয়াজ আর রসুন বাজ্যা নিলাম, এখন বাগারটা দিয়ে দিব। আম ডাল রান্না করতেছি, যে গরম পড়ছে বাইরে, এই কারণে আম ডাল রান্না করতেছি। মুসুরের ডাল একদম ঘন ঘন কইরা চুলার একটু কমাই দেই। এই যে দেখছি কাঁচা আম দিয়ে একদম মুসুরির ডাল রান্না করতেছি। ফ্রিজে রাইখা দিছিলাম বালা তো আম, এই আম দিয়ে একদম গাঢ় গাঢ় করে মুসুরির ডাল রান্না করছি। আর এই যে মাছ ভাজি করছি, আর শুকনা মরিচ ভাজছি, রাইস কুকারে ভাত দিছি, কাঁঠালের বিচির ভর্তা আছে, গরম ভাত দিয়ে খাবো, ঠিক আছে? সাইবা এই জামের ভর্তা বানাইছি, ইয়ে একটু লবণ কম হয়েছে মনে হয়, লবণ আনো তো, বিট লবণ দাও আর ইয়ে দাও, মরিচের গুঁড়া দাও, দিয়ে দাও দিয়ে দাও। ওইটা এত মজা হয়েছে, কিন্তু আর একটু বিট লবণ দিলে ভালো লাগবো।
দাও
দাও আর একটু দাও। টক জামডি, টক মিষ্টি, এত বেশি মিষ্টি না কিন্তু টক। সিসার না বেশি গেছে গা। একটু মরিচের গুঁড়া দাও আর একটু, আমি দিছি, তুমি খাইবা?
দাও। হ্যাঁ
তাড়াতাড়ি মরিচ দেওয়ার আগে সাবি আর দিল না না। ওমা গো, আমার মায়ের যে জামের ভর্তা খা, এই গো মুখের কেমন করে তুমি জাম খাও?
হ্যাঁ, আবু কিনে দিল।
তোমার আব্বু কিনে দিচ্ছে?
হ্যাঁ
তুমি মাত্র গোসল করছো না?
হ্যাঁ,
গোসল করছো?
মাঠটা দেখো।
মাথা শ্যাম্পু করছো?
আমি গোসল করছি, আমি রামু গোসল করে গেল।
হ্যাঁ দাও আর একটু মরিচের গুঁড়া দাও, একটু দিও বেশি না। এটা হচ্ছে ভাজা মরিচের গুঁড়া, একদম মরিচ ভাজা গুঁড়া করে আর রেখে দিছিলাম বয়মে। এটা দিয়ে মা খাইয়া মো খাইয়া এখন খাবো জামের ভর্তা। আজকে আম ডাল রান্না করছি, খাও নিয়ে খাও। হুম তুমি নিয়ে খাও, আমি হাতে খাবো, হাতে চারটে চারটে খেলে মজা লাগে। এই যে আপু ভাইয়েরা, কালকে সাবাবের আব্বু এক কেজি জাম আনছে, পরে কতগুলা কালকে মাইকিয়া খাইছি, আর আজকে আবার এখন কতগুলা মাখলাম। হুম বিট লবণটা তখন মজা হয়েছে বেশি, খাইয়া দেখো। সাইবা খাইয়া দেখতেছে কেমন হয়েছে। সাইবা বলো তো কেমন হয়েছে, কেমন হয়েছে? মা গো সাবিয়া কি করে, সাবিয়া আমার হাত দিয়ে দেখায়, ওরে আল্লাহ রে দেখাইতেছ। হুম সুন্দর, তুমি খেয়ে নাও। আচ্ছা আপু ভাইরা, জামের ভর্তাটা খাই নেই, খাইয়ে ভাত এখনও খাই নাই, রান্না করে মাত্র রাই খাইলাম। জামের ভর্তাটা খাইয়া
বলে কি না জাম খায় যাবা আব্বু আব্বু আনছে।
জামের ভর্তাটা খাইয়ে এরপর ভাত খাবো কতক্ষণ পরে,
আমি খাওয়া দাওয়া
সেই মজা হইছে। এই যে আপু ভাইরা বসা গেলাম ভাত খাইতে, কালকে মরতে লইছিলাম, এত বড় একটা কাঁঠাল আনছে সাবাবের আপুয়ে। এই কাঁঠাল মনে করেন যে বেশিটাই আমি খেয়ে লিছি, খাইয়া রাত্রে এমন অসুস্থ হইছি একবারে বমি টমি কইরা শেষ। এখন পর্যন্ত শরীরটা খুব খারাপ যেতেছে। এখন মনে করেন যে তাড়াহুড়া করে আজকে কি রান্না করবো, শরীরে উঠতেই পারতেছি না, অসুস্থ হয়ে গেছি গা, বাচ্চারা তো খাবার দিতেই হইব। পরে কি করলাম, এই যে মাছ ভাজছি আর এই যে আমডাল রান্না করছি, মুসুরির ডাল রান্না করছি আম দিয়া, কাঁচা আম দিয়া। আর এই যে গরম ভাত রাইস কুকারে কোনো মতে যাই আর রাইস কুকারে কটা ভাত বসাইছি। আর কালকে আছে কাঁঠালের বিচির ভর্তা। এই আপু ভাইয়ের আজকের খাবার, কারণ আজকে খাবারটা রেডি করতে অনেক কষ্ট হইছে, শরীরটা খুব খারাপ যেতেছে, এই কাঁঠাল খাইয়া মরতে লইছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ভাত খাইতেছি, চারটা বাজে গেছে গা, বিকাল চারটা বাজে গেছে গা। একটু জামের ভর্তা খাইছি, এরপরে মাত্র আইলাম খাইতে, গোসল মুসল কইরা দুনিয়ার কাজ করা লাগছে, শরীর খারাপ হইলেও কাজ করা লাগে। এখন কাঁঠালের বিচির ভর্তাটা কালকে সাবাবের আব্বু কয় এত মজা হইছে, এখন আজকে আবার কাঁঠালের বিচিতে একটু ভাত খাই। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হইছে, অনেক। ভাত খাবে বে? ভাত খাও।
আমি সেটা দিনে কে
হুম, অনেক মজা হয়েছে কাঁঠালের বিচির ভর্তাটা, সবাই খাইও একটু ঘুরে গেছে। আজকে আবার খাইতেছি, খাওয়া শেষ হলে আবার বানাই নিবো, এত মজা লাগছে। আবার এক বাটি বানায় ফ্রিজে রেখে দিয়াম, অনেক মজা হয়েছে ভর্তাটা।
বাইরে এত গরম পড়ছে, থাকা যায় না, এই কারণে কাঁচা আম দিয়ে ডালটা রান্না করলাম। সহজ রান্না, আজকে শরীর ভালো না তো, এই কারণে আজকে সহজ রান্না যেটা সহজে করা যায় এটাই করছি। মাছ ভাজি, ডাল, আম ডাল আর হচ্ছে কাঁঠালের মাছের ভর্তা। অনেক মজা হয়েছে। শুকনা মরিচ ভাজা লইয়া লইছি কত দেখছেন নি? আম ডালটাও মজা হয়েছে। সহজ রান্না, সহজ খাবার, বাজি মাছ ডাল। একদম আম দিয়া টক টক করে মাখাইয়া সেই মজা লাগতেছে।
এটা হচ্ছে বাটা মাছ।
আমি মাছ খাবো।
বাটা মাছটা এত মজা, সাবাবের আপুর ওই দিন বলছি, সাবাবের আপু বেশি করে নিয়ে আইবা।
আমার মাছ দেবে না।
বাটা মাছ মজা, এই কারণে সাবাবের আপু কি করছে, এই দুই কেজি বাটা মাছ নিয়ে আইছে। আইনা কও নাও খাও, বাজ্যা খাও, বাজ্যা খেলে মজা। এ বাটা মাছ বাজাই মজা। কাঁচা আম দিয়া আর এই মাছ বাটা মাছ ভাজা দিয়া এমনি মাইখা মুইখা, হুম সেই মজা হয়েছে, একদম সেই একদম সেই মজা হয়েছে। ডাল দিয়া ভাজা মাছ দিয়া কাঁঠালের বিচি দিয়া বিচির ভর্তা দিয়া একদম সেই মজা করে খেলাম গরম গরম ভাত। আপু ভাইয়েরা এভাবে মাঝে মাঝে খেয়ে দেখবেন ভালোই লাগে। আজকে সেই মজা করে খাইছি। সাবিয়া তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। আল্লাহ হাফেজ।